প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ড্রোন, এটা হচ্ছে SG109 Max 2। এই ড্রোনটি এখন বর্তমানে অল্প টাকার মধ্যে খুবই জনপ্রিয় একটি ড্রোন, আপনারা বলতে পারেন এবং আমিও বলতে পারি যে হ্যাঁ, আসলে এটা একটা কিন্তু অল্প টাকার মধ্যে খুবই ভালো একটা ড্রোন, জিপিএস ড্রোন এবং 3 এক্সেস গিম্বল। তো আমি আজকে মূলত ভিডিওটি করতেছি, মানে করতে বাধ্য হলাম যে দেখেন এই ড্রোনটা একদম মানে কি বলবো ফ্রেশ ছিল ড্রোনটা, হালকা একটু বাড়ি খাওয়ার কারণে গিম্বলের একটু সমস্যা হয়েছিল। তো আমি ড্রোনটাকে একটু ভালোভাবে আপনাদেরকে আমি দেখাই। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু বলি যে দেখেন ড্রোনের কাজ কিন্তু সবাই জানে না, ড্রোনের কাজ সবাই জানে না এবং আপনারা কিন্তু ড্রোন সবাইকে দিতে যেন না সার্ভিসিং এর জন্য। তো এই ভদ্রলোক কিনেছিল ঢাকা থেকে, তো ওদের কাছে পাঠাইছিল। কাজটা কিন্তু আমি খুব অল্প টাকার মধ্যে করে দিতে পারতাম যদি ফার্স্ট টাইম আমার কাছে পাঠাইতো। তো যা হোক, উনি আমার সন্ধানটা অনেক পরে পাইছে। আমি আপনাদেরকে আমি বলি যে আপনারা গুগলে যেয়ে কিংবা ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিলে কিন্তু আমার অ্যাড্রেসটা টোটালি পেয়ে যাবেন। তো উনি আসলে বুঝতে পারে নাই, লেট করে ফেলাইছে। তো ওই যে দেখেন, এই যে ক্লিকটা আপনাকে আমি দেখাই, কাজ জানে না কিছু না, দেখেন গলাইছে হিট দিয়ে আজারা, এটা গলে ফেলাইছে কিন্তু। আর এখানে যে হিট কিসের জন্য দিছে, প্রবলেমটা হচ্ছে গিম্বলের ড্রোন কাপাকাপি করে, মানে গিম্বলটা কাপাকাপি করে, রিমোট দিয়ে রোটেট হয় না। সমস্যাটা হচ্ছে ড্রোনের সমস্যাটা হচ্ছে এটা আর কি। হ্যাঁ, কিন্তু আমার কাছে কথা হলো যে এখানে হিট দিছিল কিসের জন্য? আবার এই যে একটা মোটরের তার ছিঁড়ে চলে আসছে গিম্বলের, আমি তো এখানে হিট দিয়ে কিছু দেখতেছি না, তো এখানে হিট দিছিল কিসের, কি কারণে আমি এটাই বুঝতে পারি নাই। তো এখন যে অবস্থা করে ফেলাইছে এটা এখন এই পুরা দুইটা মিলে এখন চেঞ্জ করা লাগবে, এই সার্কিট আর হচ্ছে এই গিম্বলটা। কেননা এই গিম্বলের এই যে মোটরটা এখান থেকে ছিঁড়া ফেলাইছে, এটা আর কোনো কাজের না, মানে ভিতর গোড়া থেকে এটা ছিঁড়া ফেলাইছে। যদি এটা ছিঁড়া না ফেলাইতো, এই সার্কিটটা চেঞ্জ করলে এই গিম্বলটা দিয়ে কাজ করা যেত। এখন এটা বাদ, দুইটাই বাদ, এখন পুরো সেট আপটাই চেঞ্জ করা লাগতে পারে। তারপর আমি চেষ্টা করব এই এটা মোটরটাকে কোনোভাবে বাইপাস করে দেওয়া যায় কিনা। হ্যাঁ, তবে আমি দেখেন, আমি কিন্তু আমার প্রায় ভিডিওতে সার্ভিসিং এর জন্য কিন্তু আমি কিন্তু বলে দিই যে আপনারা কিন্তু যাকে তাকে দিবেন না আপনাদের এই ড্রোনগুলো ইয়া করতে, সার্ভিসিং করতে। আর আমাদের এই যে এখানে অ্যাড্রেস দেওয়াই আছে, হ্যাঁ এখানে অ্যাড্রেসটা দেওয়াই আছে, আমাদের যে লোকেশন সব কিছু এখানে দেওয়াই আছে। নতুন ড্রোনটা, একদম ভালো ড্রোনটাকে এই যে এগুলো খুইলা কাজ করতে লাগছিল, এখানে আজারা কি করছে আমি তা বুঝি নাই, বুঝতে পারি না। এই যেখানে আজারা দেখেন তাতালের হিট মিট দিয়া কি করছে আল্লাহ মাবুদি জানে, আমি এটা শিওর এখনো জানি না যে এটা কি কারণে কাজ করছে। যেহেতু আমি কাজ করি, আমি মানে এই এখানে যে হিট মানে হিট দিয়ে এটাকে গলাইছে, আমি এই জিনিসটা এখনো মাথায় নিতে পারতেছি না যে আসলে এই কাজটা কেন করছে, কি কারণে করছে। এখানে তো হিটও মানে হিট দিয়ে তো কোনো আমি স্কোপই দেখছি না যেখানে হিট দিতে হবে এই কারণে। আর এই যে গেম্বলটা, এটা কিন্তু আপনার 3 এক্সেস গেম্বল, মানে এই কম টাকার মধ্যে আমি এটাকে পারফেক্ট একটা ড্রোন বলি। এটার ফুটেজও কিন্তু ভালো, খুবই ভালো। তো এটা এখন যে পরিস্থিতি এখন করে রাখছে, এটা যদি আমি এখন ঠিক করতে যাই, এখন ঠিক করার চাইতে আমি মনে করি এটা এখন মানে এখন পরিস্থিতি যেটা আর কি দাঁড়াইছে, যে অবস্থাতে এখন দাঁড়াইছে, যে এগুলোর স্ক্রু টিস্ক্রু খোলা, এগুলো দরকারই হয় না, এগুলো স্ক্রুগুলো খোলা, প্রত্যেকটা খুলতে। তো আমি এখন এই পরিস্থিতিতে আমি যেটা মনে করি যে এটা রানিং করে দেওয়া যাবে, যাবে না তা না, কিন্তু যে টাকা খরচা হবে ওটা দেখা যাচ্ছে আর কিছু টাকা ঢোকাইয়া দেখা যাচ্ছে যে একটা নতুন সেট আপই কিনা যাবে, মানে এই গেমবল সার্কিটটা। এই কারণে আমি সাজেস্ট করেছি কাস্টমারকে যে আপনি একটা কাজ করেন, আপনি পুরো সেট আপটাই চেঞ্জ করে ফেলান, আমি এটা কমপ্লিট করে দিতে পারবো। তো কি দরকার থাক, এটা পুরো সেট আপটা চেঞ্জ করে ফেলাইলে একদম নতুনের মতন, ওটাও করলেও নতুনের মতন হবে। কিছু টাকা যদি আর অ্যাড করে যদি এক নতুনের মতনই নতুনই পাওয়া যায়, তাহলে একটা সার্ভিসিং করার কি দরকার আছে, তাই কি না? সামান্য কিছু টাকা যদি মানে 50-50 এরকম থাকতো না, বলতাম যে আমি আচ্ছা ঠিক আছে এটা সার্ভিসিং করে দিতেছি। তো আপনাদেরকে আমি বারবার বলি, এখনো বলি, দেখেন সবাই কিন্তু ড্রোন সার্ভিসিং করতে জানে না, অতএব সবাইকে কিন্তু দিয়েন না প্রোডাক্টগুলো। সামান্য অল্প কিছু টাকা, 300-400 টাকা খরচ করলে প্রোডাক্টটা হয়ে যেত আমার কাছে। এখন একটা বড় ইউজ পরিমাণ টাকা খরচ দেওয়া হবে এটার পিছনে, আপনি বুঝতে পারতেছেন? তো যাই হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা, সেটা হচ্ছে যে এই ভাই আমাকে বলেছে যে আমার ভিডিওগুলো মানে ওনার বাইর করতে একটু কষ্টই হয়েছে। তো এই যে আপনারা ভিডিওগুলো শেয়ার করেন না দেখে একজনের কাছে আরেকজনের কাছে পৌঁছায় না, ভিডিওগুলো লেটে পৌঁছায় আর কি। তো আপনাদেরকে মানে রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে এই যে এই সমস্ত মানে এই ড্রোনগুলো দেখা যাচ্ছে এই ভাই যে ভুলটা করছে জানতো না, এই সমস্যাগুলো যাতে আর কেউ না ফেস করে, এই কারণে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে? মানে সঠিক জায়গায় ড্রোন সার্ভিসিং করে এটা জানতে দেন, জানান, আপনারাই জানাবেন, আপনাদের মাধ্যমে জানবে। অনেক যারা ড্রোন ইউজ করে তারা জানে না যে ড্রোন ভালো সার্ভিসিং কোথায় করায়। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, জানাবেন, জানুক মানুষ, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।